কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ ও হামলার মধ্যেই নতুন কর্মসূচির ঘোষণা করেছেন সোমবার পনেরো জুলাই রাত সাড়ে নয়টার দিকে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কর্মসূচির ঘোষণা করেন পরে আন্দোলনকারী শিক্ষার্থীরা যে যার মতো ফিরে যেতে শুরু করেন সংবাদ সম্মেলনে জানানো হয় শিক্ষার্থীদের উপর হামলা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও এক দফা দাবিতে আগামীকাল মঙ্গলবার বিকেল তিনটায় সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে ছাত্ররা পরবর্তীতে সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করা হবে আন্দোলনকারীদের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন আজকে পরিকল্পিতভাবে বহিরাগতদের এনে আমাদের উপর হামলা চালানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর থাকতে বহিরাগতরা কিভাবে আমাদের উপর হামলা করে সরকার সহিংসভাবে এই আন্দোলন দমন করতে যাচ্ছে আন্দোলন সহিংসভাবে দমন করা যাবে না উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করছি এখানে তৃতীয় পক্ষ ঢোকার কোনো সুযোগ নেই যৌক্তিক দাবি পূরণ করে দিলে আমরা আমাদের আন্দোলন শেষ করব এর আগে রাত আটটার দিকে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ হলের প্রভোস্ট ডাক্তার মোহাম্মদ জাবেদ হোসেন শিক্ষার্থীদের হলে ফিরে যাওয়ার অনুরোধ করলে তারা তার প্রত্যাখ্যান করে তারা হলে না গিয়ে রাজপথে থাকার সিদ্ধান্তের কথা জানান একই সঙ্গে তারা বহিরাগতদের ক্যাম্পাস থেকে বের করে দেওয়ার দাবি জানান এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমানও সেখানে যান সে সময় তিনি শিক্ষার্থীদের বলেন আমাদের হাতে সবকিছু নেই সুযোগ থাকলে আমরা বহিরাগতদের আগে সরিয়ে দিতাম এখন আমরা হল প্রভোস্ট ও হাউস টিউটরদের মাধ্যমে শিক্ষার্থীদের হলে ভেতরে প্রবেশ করিয়ে বহিরাগত যারা আছে তাদের বের করে দেওয়ার ব্যবস্থা করব শিক্ষার্থীদের হলে ঢোকানোর আগে বহিরাগতদের বের করা কঠিন হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের উপরে হামলা চালানো হয়েছে আমাদের নারী শিক্ষার্থীরা আহত হয়েছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি দুই শতাধিকের উপরে আমাদের আহত হয়েছে এবং তার মধ্যে জনের ঢাকা বিশ্ববিদ্যালয় হামলাটি হয়েছে তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ডক্টরের নীরব ভূমিকা দেখেছি আমরা এই প্রক্টর চাই না আমরা প্রক্টরের কাছে জবাব চাই যে এই প্রক্টর কি করে এই প্রক্টর থাকতে ক্যাম্পাসে এসে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের উপর হামলা করা হামলা করে এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম যে সরকার আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার দলীয় ছাত্র সংগঠন পরিকল্পনা করছে পরিকল্পনা করছে এই আন্দোলনকে দমন করার জন্য সহিংসভাবে কিন্তু আমরা এইভাবে ভাবে এই আন্দোলনকে দমন করা সম্ভব নয় আজকে যে আমাদের ছিল করার যে বক্তব্য শিক্ষার্থীদের প্রতি অপমান সূচক বক্তব্য সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা এখনো আজকে এই প্রেসিডেন্ট থেকে বলতে চাই প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু আমরা প্রত্যাহার করি প্রত্যাখ্যান করি এবং আমরা নিন্দা জানাই যে প্রধানমন্ত্রী হয়ে সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমরা আশা করেছিলাম তিনি দেশে এসে কোটা সংস্কারের যুক্তি সমাধানের একটা পথ দেখাবে তা না করে তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের প্রতি যে কটুক্তি করেছেন রাজাকারের নাতি বলে ইঙ্গিত করেছে এটি নিন্দনীয় এবং এর জন্য তার প্রকাশে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করে আমি নয় নাও সাথে দেখেছি যে প্রধানমন্ত্রী শুধু আমাদের নিয়ে নয় আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছে সেই শিক্ষকদের আন্দোলন নিয়েও প্রযুক্তি করেছে আমরা এটিও তীব্র নিন্দা জানাচ্ছি আজকে সারাদিনে যা ঘটেছে আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব আপনারা নেমে আসুন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন সাধারণ মানুষ নেমে আসুন স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন আগামীকাল আজকের যে হামলা সেই হামলা এবং প্রধানমন্ত্রী বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি প্রকাশন সংস্কার তার দাবিতে আগামীকাল বিকাল তিনটায় দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায় তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই এই আন্দোলন যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব।